বাংলাদেশ কৃষি ব্যাংকে আপনারা যারা ১ লক্ষ টাকা, ৫ লক্ষ টাকা কিংবা যে কোনো পরিমাণ অ্যামাউন্ট ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে চান, তাদের জন্যই আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আলোচনা করেছি, কৃষি ব্যাংকে আপনারা যদি যে কোনো পরিমাণ টাকা জমা রাখেন নতুন নিয়মে ফিক্সড ডিপোজিট করলে, তাহলে প্রতি মাসে কিংবা ৩ মাস অন্তর কিংবা এক বছর পরে কত টাকা করে লাভ দেওয়া হচ্ছে। কৃষি ব্যাংকে 2025 সালে সর্বশেষ আপডেট নিয়ে আসা হয়েছিল, সেই স্কিমটা নিয়ে আমরা আলোচনা করব। তবে কৃষি ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করার জন্য বেশ কিছু শর্তাবলী আপনাদেরকে মানতে হবে। যেহেতু এটি একটি সরকারি ব্যাংক, অবশ্যই আপনাদেরকে অনেকগুলো নিয়ম মানতে হবে। কৃষি ব্যাংকে আপনারা সর্বনিম্ন এক মাস থেকে শুরু করে সর্বোচ্চ এক বছর কিংবা 3 বছর পর্যন্ত এফডিআর করতে পারবেন, তার বেশি সময়ের জন্য করতে পারবেন। অথবা আপনারা চাইলে 3 বছর মেয়াদকালের জন্য করলে 3 বছর পরে যদি টাকাটি তুলে না নেন, সেক্ষেত্রে আবারও 3 বছরের জন্য অটো রিনিউ হয়ে যাবে। কৃষি ব্যাংকে এক মাস কিন্তু তার উপরে 3 মাসের কম, এর মধ্যে যদি আপনারা ফিক্সড ডিপোজিট করেন তাহলে 7%, 3 মাস এবং তার উপরে কিন্তু 6 মাসের মধ্যে যদি হয় তাহলে 8.50% সুদ পাবেন। 6 মাস এবং তার উপরে কিন্তু এক বছরের কম সময়ের মধ্যে যদি আপনারা ফিক্সড ডিপোজিট করেন তাহলে 8.75, এক বছরের বেশি কিন্তু 3 বছরের কম সময়ের জন্য এফডিআর করলে 9.25%। সবচেয়ে বেশি হচ্ছে 9.25%। অর্থাৎ আপনারা যদি 1 থেকে 3 বছর মেয়াদকালের জন্য করেন, এক থেকে বলতে এক বছরের উপরে হতে হবে, অর্থাৎ সেটি হতে পারে 2 বছর, 3 বছর। এই সিস্টেমটা করলে আপনারা 9.25% হারে সুদ পাবেন। এবার আসি মূলত এই এফডিআরটি করার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে। অবশ্যই 18 বছরের ঊর্ধ্ব বয়সী বাংলাদেশি নাগরিক হলে করতে পারবেন। ডকুমেন্টস হিসেবে জাতীয় পরিচয়পত্র অথবা বাংলাদেশি পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি নিয়ে গেলে যে কোনো শাখায় করতে পারবেন। এছাড়াও আবেদনকারীর বিদ্যুৎ বিলের কপি নিয়ে যেতে হবে, এর সাথে পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি এবং নমিনির ছবি নিয়ে গেলে কৃষি ব্যাংকের যে কোনো শাখায় করতে পারবেন। লক্ষ টাকা, 3 লক্ষ টাকা কিংবা 5 লক্ষ টাকা যদি ফিক্সড ডিপোজিট করেন তাহলে কত টাকা পাবেন? আমরা সর্বোচ্চ রেটটা থেকে ক্যালকুলেশন শুরু করব, কারণ সর্বোচ্চ রেট হচ্ছে 9.25। 1 লক্ষ টাকায় যদি 9.25% সুদ দেওয়া হয় তাহলে 9,250 টাকা আপনি প্রতি বছরে পাবেন। কিন্তু আপনি যদি সম্পূর্ণ 3 বছর মেয়াদকালের জন্য রাখেন তাহলে পাবেন 27,750 টাকা 1 লক্ষ টাকায়। কিন্তু এখান থেকে অবশ্যই সরকারি ট্যাক্স কেটে নেওয়া হবে। ট্যাক্স বলতে আপনারা যদি টিন সার্টিফিকেটের ফটোকপি কিংবা রিটার্ন স্লিপ দিতে না পারেন, এখান থেকে 15% সরকারি ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্স কেটে আপনি পাবেন 23,587 টাকা। আর যদি আপনি এইসব ডকুমেন্টস দিতে পারেন, অর্থাৎ রিটার্ন স্লিপ এবং টিন সার্টিফিকেট দেন, তাহলে এখান থেকে 10% ট্যাক্স কাটা হবে। ট্যাক্স কেটে আপনি পাবেন 24,975 টাকা।
এটা হচ্ছে ১ লক্ষ টাকার হিসাব। সেমভাবে আপনি যদি ৩ বছর মেয়াদকালের জন্য ৩ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন তাহলে আর একটু বেশি আপনাদেরকে সুদ দেওয়া হবে। 9.25%-এ যদি ৩ লক্ষ টাকা রাখেন ৩ বছর মেয়াদকালের জন্য তাহলে পাবেন ২৭,৭৫০ টাকা এক বছরে। ৩ বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন ৮৩,২৫০ টাকা। এখান থেকে যদি ট্যাক্স কর্তন করা হয় তাহলে আপনারা পাবেন ৭০,৭৬২ টাকা। কিন্তু ১০% যদি ট্যাক্স কাটা হয় তাহলে আর একটু বেশি লাভ পাবেন, সেটা হচ্ছে ৭৪,৯২৫ টাকা। 0.75%-এ আপনি ৮,৭৫০ টাকা এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে পাবেন ১ লক্ষ টাকায়। এখান থেকে যদি ট্যাক্স কর্তন করা হয় তাহলে পাবেন ৭,৪৩৭ টাকা। আর যদি ১০% ট্যাক্স কর্তন করা হয় তাহলে পাবেন ৭,৮৭৫ টাকা। এটা হলো এক বছরের ক্যালকুলেশন। সেমভাবে আপনি যদি এক বছরের জন্য ৩ লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট করেন সেটিও রাখতে পারবেন। ৮.৭৫% হারে আপনারা পাবেন ২৬,২৫০ টাকা এক বছরে। এখান থেকে যদি ১৫% ট্যাক্স কর্তন করা হয় তাহলে পাবেন ২২,৩১২ টাকা এক বছরে ৩ লক্ষ টাকায়। আর যদি ১০% ট্যাক্স কর্তন করা হয় তাহলে পাবেন ২৩,৬২৫ টাকা এক বছরে ৩ লক্ষ টাকায়। ১ মাস এবং ৩ মাস মেয়াদি ক্যালকুলেশনটা দেখি, লক্ষ টাকা কিংবা ৩ লক্ষ টাকা রাখেন তাহলে কত পাচ্ছেন। ১ লক্ষ টাকা যদি শুধুমাত্র এক মাস মেয়াদকালের জন্য রাখেন তাহলে বলা হয়েছে ৭%। এখানে অনেকেই ভুল করেন, ৭% হিসেব মনে করেন ৭,০০০ টাকা, কিন্তু না, ৭,০০০ টাকা হচ্ছে আপনার এক বছরের ক্যালকুলেশন। কিন্তু এখান থেকে আপনাকে অবশ্যই এক মাসের হিসাবটি বের করতে হবে। প্রতি মাসে দেবে ৫৮৩ টাকা আপনাকে, অর্থাৎ ১ লক্ষ টাকা যদি রাখেন শুধুমাত্র ৫৮৩ টাকা এক মাস মেয়াদকাল শেষে আপনাকে প্রদান করা হবে। কিন্তু এখান থেকে সেমভাবে অবশ্যই ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্স এখান থেকে যদি ১৫% কর্তন করা হয় তাহলে ৪৯৫ টাকা পাবেন। আর যদি এখান থেকে ১০% ট্যাক্স কর্তন করা হয় তাহলে পাবেন ৫২৫ টাকা করে ১ লক্ষ টাকায় এক মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে। বলে রাখি, এই এফডিআরটি মাসিক মুনাফা হিসাব না, এটি হচ্ছে আপনার এককালীন হিসাব। এক মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষ হওয়ার পরেই আপনার টোটাল টাকাটা সহ উইথড্র করতে পারবেন। এবার সেই সেমভাবে আপনি যদি ৩ লক্ষ টাকা এক মাস মেয়াদকালের জন্য রাখেন তাহলে কত টাকা পাবেন। ৩ লক্ষ টাকা যদি আপনি এক মাসের জন্য রাখেন, ৭% যদি সুদ প্রদান করে তাহলে ২১,০০০ টাকা বছরে পাবেন। প্রতি মাসে পাবেন ১৭৫০ টাকা। প্রতি মাসে পাবেন ১৭৫০ টাকা ৩ লক্ষ টাকা। এখান থেকে যদি ট্যাক্স কর্তন করা হয় তাহলে পাবেন ১৪৮৭ টাকা। আর যদি আপনার ১০% ক্যালকুলেশন করা হয় তাহলে এখান থেকে আর একটু বেশি সুদ দেওয়া হবে, সেটা হচ্ছে ১৫৭৫ টাকা। এভাবে করে মূলত কৃষি ব্যাংকে আপনারা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান ৫ লক্ষ টাকা, ১০ লক্ষ টাকা যে কোনো পরিমাণ অ্যামাউন্ট আপনারা কৃষি ব্যাংকের বাংলাদেশের যে কোনো শাখায় ফিক্সড ডিপোজিট করে জমা রাখতে পারবেন। তো কৃষি ব্যাংকে আপনারা কত টাকা অ্যামাউন্ট এবং কোন মাস মেয়াদকালের জন্য রাখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।